হলদিয়া সংকটমোচন হনুমানজির মন্দিরে চব্বিশ ঘন্টা নাম সংকীর্তন শুরু হলো। অন্যান্য মাসের মধ্যে শ্রাবণ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসকে শিবের উপাসনার মাস হিসেবে ধরা হয়। এই মাসে বাবা শিবের মাথায় জল ঢালার জন্য দূর দূরান্ত থেকে পৌঁছে যান বহু ভক্ত শিব মন্দিরে। পূর্ব মেদিনীপুর জেলার দুর্গাচক থানার অন্তর্গত পাতিখালিতে অবস্থিত মহাদেব শিব এবং রয়েছেন সংকটমোচন হনুমানজির মন্দির। এই মন্দিরে প্রতি বছর শ্রাবণ মাসে শিবের উপাসনা এবং তারই সাথে হনুমানজির উপাসনা শুরু হয়। চব্বিশ ঘন্টা নাম সংকীর্তন, বিভিন্ন ভক্তিমূলক আলোচনা এবং নরনারায়ণ সেবা। আজ দোসরা আগস্ট এবং তেসরা আগস্ট দুদিন ধরেই এই নাম সংকীর্তন চলবে বলে জানালেন মন্দির কর্তৃপক্ষ। এবং তেসরা আগস্ট বহু পুণ্যার্থীদের জন্য মহাদেব এবং সংকটমোচন হনুমানজির প্রসাদ বিতরণ করা হবে। সকলকে সাদর আহ্বান জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। শাস্ত্রমতে জানা যায়, হনুমানজির পুজো করলে আকাঙ্ক্ষিত ফল তাড়াতাড়ি লাভ করা যায়। সূর্যদেব ও কাশ্যপ মুনির করুণায় বিভিন্ন শাস্ত্রপাঠ, অগাধ জ্ঞান ও পাণ্ডিত্য লাভ করেছিলেন হনুমানজি। হনুমানজির উপাসনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসে। কোনো ভক্ত যদি ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সহিত হনুমানজির পুজো করে থাকেন, তাহলে হনুমানজির প্রসন্ন হন এবং তার মনের বাসনা পূর্ণ করেন। তবে হনুমানজিকে সন্তুষ্ট করতে পুজোর সময় এই নিয়মগুলি অবশ্যই পালন করা দরকার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
हमारे चौबीस घंटा के अड़जाम चल रहे हैं हम लोग का। ये हर साल चल रहा है, आज बीस साल से यही कार्यक्रम चल रहा है। हम लोगों लोगों के यहाँ पे सब लोग आके एक साथ मिल के और मिलते हैं। और सब लोग हम लोग पूरे मैंने दुर्गा चौक का मैंने एक बैठा बैठने का यहाँ हल्दिया का ये जगह है जो हर आदमी को सेवा करता है। चौबीस घंटा खाना पीना सब यहाँ पे होता है, सुबह शाम चलता है। अब अड़जा में बीस साल से चल रहा है। हम लोग का इस समय फरवरी में चौबीस घंटा के चलता है और फरवरी में अड़तालीस घंटे का, इस समय सावन में हम लोग को चौबीस घंटा के चलता है। हाँ?
नाम बोलिए।
हमारा हरिंदर प्रसाद कुशवाहा नाम है।
अष्टजाम আমাদের हरे कीर्तन हरे राम हो रहा है आज के डेट में।
আজকে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
अष्टजाम हो रहा है चौबीस घंटा का, संकट मोचन के तरफ से, सेवा केंद्र के तरफ से हो रहा है। ठीक है। अनिल कुमार शुक्ला।
আমাদের এখন চালু হবে হরে রাম হরে কৃষ্ণ অষ্টম জাপ, চব্বিশ ঘন্টা কন্টিনিউ চলবে। আর রাত্রিবেলা আমরা প্রসাদ রেখেছি লুচি, সবজি, বুনিয়া, হালুয়া। আর কালকে শেষ দিন আড়াইটার সময় শেষ হবে, আমরা এগারোটার সময় থেকে খিচুড়ি ভোগ বসে খাওয়ানো হবে। মিনিমাম ছ সাত হাজার লোক।
এই প্রোগ্রামটা কেন?
প্রোগ্রাম হলদিয়ার বাসীকে সুখ শান্তি জন্য প্রোগ্রাম হয়। এই শ্রাবণ মাসে চব্বিশ ঘন্টা হয়, আর ফেব্রুয়ারি মাসে আটচল্লিশ ঘন্টা হয়। ওতে র্যালি হয়, বড় প্রোগ্রাম হয় ফেব্রুয়ারি মাসে। সংকটমোচন সেবা কেন্দ্র ঠিক আছে।
বহু মানুষজন আসবে, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছে?
এই তো আমার ব্যবস্থা রেখেছি, হালুয়া প্রসাদ আছে, কন্টিনিউ চলবে। রাত্রিবেলা আছে লুচি, সবজি, বুনিয়া, সেটা কন্টিনিউ চলবে। সকালবেলা আমরা খিচুড়ি ভোগ চালু করব, এদিকে হালুয়া থাকবে।
আপনার নাম বলবেন?
নাম অজয় সিং।
আমাদের প্রায় বিশ বছর আগে থেকে শুরু হয়েছে। বছরে দুবার আমরা জনসেবায় প্রোগ্রাম করি। একটা ফেব্রুয়ারি মাসে আমাদের মন্দিরে জন্মদিন উপলক্ষে হয়, যেটায় প্রায় পাঁচ থেকে সাত হাজার লোককে আমরা খাওয়াই। পুজোর আগে পাঁচ দিন থেকে আমাদের ডে নাইট খাওয়া দাওয়া চলে, সকালেও চলে, সন্ধেও চলে। কোনো বাধা বিপত্তির কারণে যে খুশি আসতে পারে, প্রসাদ নিতে পারে। আর এইটা হচ্ছে শ্রাবণ মাসের শুভ অবসরে যেটা আমাদের বজরংবলী পুজো হয়, আর সঙ্গে শিব ঠাকুরের আরাধনা করা হয়। এইটা আমাদের শ্রাবণ মাসে হয়। বছরে দুটো আমরা প্রোগ্রাম করি, জনসমাগম অনেক থাকে। প্রায় পুজোর সময় পাঁচ সাত হাজার লোকের আমাদের গ্যাদারিং হয় এখানে। আমরা যতজন আছি এখানে প্রায় কমসে কম চারশো মেম্বার আছি আমরা। আমাদের অজয় সিংজি আছে, উনি আমাদের হর্তাকর্তা মন্দিরের। উনার ডিসিশন অনুযায়ী আমরা সবাই কম বেশি কাজ করে থাকি। এই মন্দিরটা সবার জন্য সব সময়ের জন্য খোলা থাকে, কোনো দান ধনের আমাদের কোনো প্রেশার থাকে না। ভক্তি হাতে সবাই অস্ত মানে আপনাদের যতটা সেবামূলকভাবে দান করে সেই দান দিয়ে আমরা চালাই। প্লাস আমরা নিজেরা যতটা পারি সেবায় যুক্ত থাকি।
কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ?
আজকে দু তারিখে, আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে পুজো, কালকে বিকেল নাগাদ শেষ হয়ে যাবে। এই আপনার শ্রাবণ মাসে যে পুজোটা হয় এটা আমাদের চব্বিশ ঘন্টার হয়, আর ফেব্রুয়ারি যেটা আটচল্লিশ ঘন্টার পুজো হয়। সব সময় হরে কীর্তন হবে, হরি নাম হবে, হরির নাচ গান হবে, শিবের আরাধনা হবে, পুজো হবে। আপনি বিকেলে আসলে দেখতে পাবেন এখানে জনসম মেলার মতো লোক হয়ে থাকে, একদম পুরো দারুণ পরিবেশ আমাদের। আপনারা সবাই জনগণকে বলবেন, আপনার থ্রু বলবেন, যাতে এখানে সবাই ভালোভাবে এখানে এসে প্রসাদ গ্রহণ করে যায়। আমাদের সুব্যবস্থা সবসময় আছে, জল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বাথরুম, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে মন্দিরে।
আপনার নাম?
আমার নাম শম্ভু মিদ্যা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।